আল্লাহ বুঝতে কামেন কর। কেন কেন ওর ঘুমই এখনো তাল যায়নি, ঘুম মাথার থেকে ঘুম যায়নি। আসসালাতু খায়রুম মিনান নাওম। মারাবা গন। এটা দেখলাম একদিন ছাড়া পড়ছে একজন, আর ঘুম হইতে কি তো এই যে এমন ঘুম ঘুমালি আর কমো না, থাক মুখে তেল চলো, বাংলাদেশের মানুষ তো তাই মুখে তেল চলো করলাম না। এমন ঘুম ঘুমালি যে ঘুমের দ্বারাই নামাজ তো তোমার ঘুম হইতে নামাজ উত্তম। কে দিচ্ছে ডাক ওটা? ওই মজ্জিম নাকি? আল্লাহর ডাক ওটা, আল্লাহর বাণী। আল্লাহ বলতেছে, হে বান্দা, ঘুম হইতে তোর নামাজ উত্তম, উঠে যা, উঠে যা নামাজ আদায় কর। আজান দিয়ে দিল। আর জাকের উঠিছে কখন? আজানের আগে। দু একদিন হয়তো মিট যেতে পারে, সবার একরকম তো শরীর লয়, মিট যেতে পারে, কিন্তু ওটার জন্য চেষ্টা করবেন বাবা। তাহলে শেষ রাত্রে যে উঠলো জাকের, আর মজ্জিম কখন উঠেছে? দশ মিনিট আগে হয়তো অ্যালার্ম দিয়ে থুসলো, উঠা পাড়াবের গিয়ে ধরে যাচ্ছে, যে ওই যে আসসালাতু খায়রুম মিনান নাওম, ওটা বাদ পড়ে গেছে। কোনোদিন বাদ পড়ে যায় হাইয়া আলাস সালাম, মানে নামাজের দিকে আসো, ওটাও বাদ পড়ে গেছে। তাহলে হাইয়া আলাল সালা বাদ পড়ে যায়, হাইয়া আলাল ফালা যদি কয় তাহলে কি হলো? আগে নামাজের দিকে আসো, তারপরে তো কল্যাণ হবে। কিন্তু নামাজের দিকে আসবে কইনি, এমনি খালি কল্যাণ হবে করছি, তাহলে তো হবে না। নামাজের দিকে আসো, পরে কল্যাণ হবে। মানে আল্লাহ যেভাবে বুঝেছে নবীজির মাধ্যমে, ওইভাবেই বুঝতে হবে। মারা বাগান সোনার বাবারা, এই রাতের তিন ভাগের শেষ ভাগে জাকিরেরা উঠে কান্দে, মোর্শেদ উঠে কান্দে, তারপরে নবীজি উঠে কান্দে, এখনো কান্দে। মদিনা রওজা পাক শীতে ফেলে দিছে কানতে কানতে, ভিজাতে ভিজাতে। সোনার বাবারা, এই মোর্শেদেরাও ওই কান্দনকে ফলো করে তারা যে দেখতে পায়, সব মোর্শেদেরা তার দেখে পায় না, হয়তো বছরে একবার, মাসে একবার, এরকম ভাবেও দেখে পায় অনেকে, কেউ কেউ সব সময়ও দেখা পায়। আল্লাহ বুঝতে আমিন কর। এই যে দেখে দেখে তারা ওই কান্দার সাথে মিল করে তারাও কান্দে আল্লাহর কাছে, আল্লাহ মাফ করে দাও। যেমন আমাদের আছে, আমরা তওবার মধ্যে ওই তওবা কর্দম এভাবে মোনাজাত করি না শেষ রাত্রে, ওটা তো লেখেও দেওয়া আছে, ওইভাবে তারা মোনাজাত করে কান দিচ্ছে। সবার জন্য কিন্তু ওটি কান্দা হয়, দোয়া করা হয় সবার জন্য, নিজের এলাকাবাসী আত্মীয় স্বজন সবার জন্যই দোয়া করা হয় ওই সময় তওবা করে। তো ওই ব্যক্তি তোমার জন্য দরদি হবে না তোমার বাপ তোমার জন্য দরদি হবে? এবার একেবারে এমন জায়গা ঘাও মেরে দিলাম যে এই ঘাও শুকাতে সাত দিন লয়, সাত মাসও লাগতে পারে। আল্লাহ বুঝতে কামিন করে। আল্লাহ যে কলো আমার রাসূল তোমাদের জন্য দয়ালু এবং পরম দয়ালু।
কিন্তু তোমার বাপের কথা তো কয়নি, তোমার বাপ পরম দয়ালুকও কয়নি, দয়ালুকও কয়নি। না মহব্বত করে, স্বার্থ একটু উনিশ বিশ হলেই কিন্তু আবার খবর খারাপ আছে, কয়ে দিলাম। মারাবা আছে না এরকম? রহ রহ এখন আছে। স্বার্থের কারণে বাপ বেটাক তালাক দিয়ে দিচ্ছে, বেটা বাবক তালাক দিয়ে দিচ্ছে, রহ রহ এরকম ঘটনা ঘটে আছে, ঘটে যাচ্ছে। তোমরা মনে হয় দেখে পাচ্ছেন নাকি? পান এরকম আছে? বাবার সাথে এরকম করছে না, আর বাপ ছেলের সাথে অঙ্কা করছে না, ওই শালা তুই তো কামাই করে পারিস না, নাউজুবিল্লাহ। আছে তো এরকম রহ রহ আছে বাবা। আল্লাহ সঠিকভাবে চলতে হবে, তাহলে আর রেজেকের মালিক তো আল্লাহ, আল্লাহ রেজেক দিবে তো, সমস্যার কিছু নাই, রেজেক হবে, আল্লাহ দিবে। কাজে এই সময় তারা ওঠে। এটা জাকেরদের জীবনী। আজকে কেন এগুলা খন্ড খন্ড ভাবে করলাম এই জন্যই যে আজকে বৎসরিক একটা জিয়ারত আমরা এই জন্য এই আলোচনাগুলো করলাম, ফজিলতের আলোচনাও করলাম, সুন্দর সরল সোজা ভাবে। ইসলাম সরল সোজা, প্যাঁচাপ্যাঁচি করো না, প্যাঁচাপ্যাঁচি করে বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ি করলে নালতের মালা গলায় পড়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। আল্লাহ বুঝতে কামিন কম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাবিয়ানা। বিদায় কালে আবারও একটু জিকির করি। কোন জিকির? শেষে যেটা করেছিলাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা সাইয়্যিদিনা হাবিবানা সাইয়্যিদিনা হাবিবানা শফিয়ানা মোহাম্মদ। হরদম জবান সেরে গেল, হরদম জবান সেরে গেল, পাক নবী মোহাম্মদ, পাক নবী মোহাম্মদ গায়ে, পাক নবী মোহাম্মদ গায়ে, পাক নবী আহমদ। বুলবুলে বাগে মদিনা, বুলবুলে বাগে মদিনা, সাল্লু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, দরদে মায়ার নবী, ব্যথা ভরা দিল লয়া, সালাম দেই বাংলায় দাঁড়ায়া। আলহাজ পীর ডাক্তার মোহাম্মদ কাহারুল্লাহ আল মুজাদ্দিদিয়া দরবার থেকে সালাম দেই আশেক দের লয়ে। দয়া করে দান গো দয়ার নজর মদে ও মারিয়া নবী সালাম মালাই ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইক সালাম ইয়া রাসূলুল্লাহ। চন্দ্র সূর্য আকাশে উদয় হয়, উত্তপ্ত তাপে না শরীর লয়। আপনার ওই দয়ার নজর পরে লাগম হইল উম্মতের লাইগা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। আপনার নূর থাকিয়া তৈরি হইল চন্দ্র সূর্য তারকা। আপনার নূরের আলো জ্বালে, আপনার নূরে জগৎ পয়দা হয়। ওগো দরদি মায়ার নবীজি, মোরা যেন উম্মত গুনাহগার, কবে জানি ডাক আসিবে এ ভবের মায়া কাটিয়া। ওই দুনিয়ায় যাইতে মোরা কবে জানি ডাক দয়াল, সেদিনটা যেন হয় গো দিনের খেদমতের মধ্য দিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা। দরদি মায়ার নবী গো, আপনি তো মদিনা গতে সব কিছু দেখেন আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। দেখেন না গোলাম উম্মত ইতিম দাঁড়াইছি বাংলায়। ওগো দরদি মায়া নবী হারাইছি উহানি দরদি মরসে।
আর দেখি না যাহে রে, ইতিমি হইয়া দাঁড়াইছি বাংলায়, দয়ার নজর চাই গো। আশেকদের সেন্টার সুন্দর করে যেন আল্লাহ সাজায়া দেয়, দয়ার নজর চাই গো আপনার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك وعلى مرشدا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم آمين. الله.